আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? কিছুদিন পরে হয়তোবা চালু হতে যাচ্ছে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কলিং ভিসার কার্যক্রম। অনেকেই বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ অপেক্ষা আছেন কবে নাগাদ মালয়েশিয়াতে কলিং ভিসা খুলবে আর কবে আমরা স্বপ্নের দেশ মালয়েশিয়াতে যাব। যাই হোক, বাই the way, আমরা অনেকেই জানি যে টিকিট সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেক সময় কলিং ভিসাতে কর্মী যখন মালয়েশিয়াতে প্রবেশ করার একটা মুহূর্ত শুরু হয়, তখনই টিকিট নিয়ে অনেক বড় ধরনের ক্রাইসিস শুরু হয়ে যায়। বিভিন্ন সময় দেখা যায় টিকিট থাকে না, টিকিট অনেক প্রাইস থাকে। তার জন্য আপনাদের এই ঢাকা টু কুয়ালালামপুর, কুয়ালালামপুর ঢাকার জন্য হোম টাউন অ্যাপ নিয়েছে দারুণ সুবিধা, যা অকল্পনীয়। নিশ্চিন্তায় আপনি এখান থেকে টিকিট থেকে শুরু করে বিভিন্ন সার্ভিস নিতে পারবেন। যারা কলিং, শুধু কলিং ভিসা না, আপনি রিটার্ন টিকিট, অনয় টিকিট, সব টিকিটই আপনি এখান থেকে নিতে পারবেন। কিন্তু হোম টাউনের সাথে কেন আপনারা এত সংযুক্ত হতে বলছি আমি, কারণ হচ্ছে হোম টাউন আপনি অর্ধেক পেমেন্ট দিয়ে টিকিটটা নিতে পারতেছেন। অনেক সময় কলিংয়ে দেখা যায় একটা মানে এজেন্সি থেকে দশটা ফ্লাইট যাবে, কিন্তু এই মুহূর্তে দশটার পেমেন্ট তারা দিতে পারতেছে না বা দশটা পেমেন্ট তাদের কাছে নাই। আপনি একজন যাত্রী, আপনার তো যাওয়ার জন্য অনেক ইচ্ছা পোষণ করে বসে আছেন, আপনি ওই সকল এজেন্সি বা আপনার বন্ধুদেরকে এই দিক নির্দেশনা দিতে পারবেন। হোম টাউন অ্যাপসটা ইনস্টল করবে, দশটা টিকিট একসাথে অর্ধেক পেমেন্ট দিয়ে ফ্লাই মানে টিকিট কনফার্ম করে ফেলবে। ফ্লাইটের বাহাত্তর ঘন্টা আগে সম্পূর্ণ পেমেন্ট দিয়ে দশটা টাকা একসাথে কিন্তু ফ্লাইট দেওয়া সম্ভব। তো এই জন্য হোম টাউন থেকে আপনার টিকিট নিলে আশা করা যাচ্ছে ঠকবেন না, বরঞ্চ আরও উপকার হবে। কারণ এক একটা কলিংয়ের ফ্লাইটের সময় দেখা যায় অনেকেই পেমেন্ট দেয় কিন্তু সর্বশেষ ফ্লাইটের আগের দিন, টিকিটটা করতে হয় এক মাস আগে। তো ওই সময় কিন্তু আপনি অর্ধেক পেমেন্ট দিয়ে শত শত টিকিট করতে পারবেন। আপনি হোম টাউন অ্যাপসে যাবেন, অন্যের জন্য টিকিট কারণ অ্যাপসে যাবেন, সেখান থেকে নির্ধারিত আপনার পছন্দের যে ফ্লাইটটা বা যেদিন আপনার বস বা রিক্রুটিং এজেন্সিগুলো আপনাকে ফ্লাইট দেওয়ার সিদ্ধান্ত নেবে, ওই ডেট অনুযায়ী আপনি কনফার্ম করে দিবেন। সেক্ষেত্রে অর্ধেক, আপনি যদি বিশটা ফ্লাইট করেন, এক একটা ফ্লাইটের দাম যদি এক হাজার রিঙ্গিত করে থাকে, বিশটা ফ্লাইটে দুই হাজার রিঙ্গিত, আপনি এক হাজার রিঙ্গিত দিয়ে কিন্তু মোটামুটি সব ফ্লাইটগুলো নিতে পারছেন। যখন আপনার ক্লায়েন্টগুলো সবার ফ্লাইট হয়ে যাবে, তখন কিন্তু আপনার বাকি পেমেন্টে সব টিকিটগুলো নিতে পারছেন। এটা কলিং ভিসার জন্য এই হোম টাউনই একমাত্র দিচ্ছে দারুণ সুবিধা। তো যারা কলিং ভিসাতে যেতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন, তারা অবশ্যই হোম টাউন অ্যাপসটা একবার ঘুরে আসবেন, চেষ্টা করবেন হোম টাউন থেকে সার্ভিস নেওয়ার জন্য। তাহলে আপনারও যেমন নিশ্চিন্তে আপনি এখান থেকে ফ্লাইট ছাড়তে পারতেছেন এবং অর্থের দিক দিয়েও আপনি অনেকটা সেভ পাচ্ছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।